আমার আল্লাহ নবীজির নাম।
এ বাবা কদ্দূর আটতে আটতে আইলাম বুঝছো, ওই বেরি বেল।
আরে আব্বা কই নই দেখছেন ওই একটা কত বড় বিল্ডিং, ওই বাড়ি গেলে একশো টাকা পয়সা পাবো।
হুম,
আজকে মুরা আজকে ভালো ভালো খাইতে আমি করছেন। আরে মাগো রে,
আরে বেশি বেশি আবার বড় লোক বাড়িতে কিন্তু দেয় না, গরিব গরিব বেশি দেয়।
আরে না আব্বা দেখেন বিল্ডিংটা ডিজাইনটা কত সুন্দর দেখছেন, একটা টাকা পয়সা পাবো। আরে বাবা আসতেও পারি না। দেখছেন আব্বা বিল্ডিং দেখা, বিল্ডিং দেখে তো আমি টাসি খেয়ে গেছি আব্বা।
ও কি এই খালি উঠতো খাও কা।
আজকে টাকা বুঝছেন মালামাল হয়ে যাবে একশো। দেখছেন কত বড় বিল্ডিং, এই গরিব দেশটা পামুই পামু।
ও বেড়া নবীজি নাম।
নবীজির নাম আল্লাহ রাস্তে কয়টা ভিক্ষা দেন আমার আল্লাহ নবীজির নাম।
এ খালাম্মারা চাষিরে আর কি খয়রাত দেবেন?
ও নানিরা আপনারা কেউ আছেন বাড়ি? এবারে মানুষজন কম নে। ও খালাম্মারা না বলতেন না, আবার কইবেন চোর মোর খারা নেই খারা না, আপনি এত তরাস হয়েছেন খারা নেই।
গ্যাস কই উঠতে দেখ তো।
ও খালাম্মারা ঘুমাইস দেইটাই না যে
আচ্ছা তা ওই একবারই আছে, ওই বেরি দাই আইবে লাস্ট।
যাইবেন ওই বেরি, এই বেরি থাই তাইলে যাইবেন।
হ্যাঁ লাস্টে এই বেরি এমন।
আহ কই নাই আমি
ও চাষিরা খয়রাত টয়রাত দেন, বাড়ি কেউ নাই নাকি? হ্যাঁ দেখি।
কই যেন কি আপনি উমনে যাই না, যাই না, যাই না, উমনে যাই না। ও কি দেন কি দেন কি মোর একটু দেন, মুই একটু দে একটু আ একটু দেন দে, আপনি দেখছেন মুই দেখছেন।
ওস্তাক ফিরুল্লাহ, ওস্তাক ফিরুল্লাহ, স্যামরা উম্মে যাস নে। স্বামীর স্বামীর গার উপরে পাও দিয়ে হইয়ে রইছে, ও দেখবি কি ইয়া দিন আর দিন নেই।
ও কয়েন থাক না ও দিক না দিক না দিক না আনে না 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 তাড়াতাড়ি আন।
লল ওস্তাক ফিরুল্লাহ, এ কি দেখলাম। ও চাষিরা
চাচিরা ও নানিরা কই কই আপনি দেখতেন না
কি অবস্থা? সোনার
আরে কি হয়েছে এদিকে বেশি?
দে হাঁটতে হাঁটতে কলজাটায় রুহ নাই।
মনু দুইটা মানু দেহ না, কিছু দেও আমরা যাই গে।
আরে মরতে এনে আইছেন, কার বাড়ি পান নাই, আমার বাড়ির সামনে আইছেন মরতে, উপরে
আহ
তোমাকে এই দোতলা বিল্ডিং এনি তো ভালো খয়রাত পাওয়া যাইবে, হের লেগেই তো আইলাম।
পড়ছেন এই নেই। আরে সহি দেন না, শাড়িটারে পরছি ঘুরতে যাম, আর আমি আইছেন দুকে খয়রাত দেন, কামে কো লোকে খয়রাত বইয়ে রইছে এরে দুয়ার দাঁড়ে।
কন কি চাচি, এত সুন্দর একটা বিল্ডিং আপনার কথা দি ঝাল লাগছে, মিডে কথা
ও মা
আয়
কি আপনি
আপনি দেখ ঘরে ওঠে না, আ কেমন কথা?
বাবা আয় আয় আয়, এন দে খয়রাত না নিয়ে আমরা যামু কির বের হন।
আরে আমি বেরোন বেরোন।
বা বাবা বা বাবা
একটু বই এই না বন আফগান মোর একটু বইতেন আফগান আফগান। ও চাচি এরকম কথা কয় না, খরাতি আইলে দিতে হয় দিতে হয়, না দিলে এই যে বিল্ডিং উঠাইছেন
মা
আরে আপনার কত সাহস,
হল্লেন না কি গরিবের পেটে লাথি মারলেন, আল্লাহ সইবে না, মোরা সইল আল্লাহ সইবে না। এই বিল্ডিং ভাঙ্গে চুরি একটা তলায় পড়ে যাবে শেষ।
এটা কি করলাম মা, তুমি এটা করলা?
এই আর গরিবের পেটে লাথি মারলেন, ঠিক হইল না, ঠিক হইল না।
আমার যেটা করে ওইটাই করছি।
আমরা গরিব মানুষ চাইয়েছি খয়রাত।
ও খালাম্মা, ও খালাম্মা আপনি আনলেন কই?
হ্যালো কি আরে দেখো না আইছে ভিক্ষা নিতে ধরে আলে
খালাম্মা শুনছি না, আমার গরিবের পেটে লাথি মেরে আমার চাচি এই যে আপনি কি হয় এত জানি না, যাই হোক এই খালাম্মাই মগে পেটে লাথি মেরে থাল ঢালাতে যায়, আব্বা খাও কান্দেন না আব্বা কান্দেন, কষ্ট লাগছে চাচি, বুকটা হাঁটি যায় চাচি। কই না এরকম মারে না গরিবের পেটে লাথি।
নাটক
নাটক না, নাটক না, বুঝবেন বুঝবেন।
এই মেয়ে চুপ করে না, এসে কোথা থেকে গা থেকে আসে গন্ধ আবার আইছে ভিক্ষারি, তাই খাইতে পারি না আমরা, আপনি একটু দিমু কোথা থেকে? হ্যাঁ বাইরে যান।
এক গন্ধ না, সুগেরান সুগেরান, মরার পরে এইবার বুঝবেন যে কেমন। এই যে এই যে পারফিউম না কি কয় না, এই যে কি মারে এই স্প্রে ফসফস করিয়া এই মাইরা চলা না, হালাল পথে টাকা কামাই হরি, এই যে খরাতি করি হরি, মনে করেন দুইটা দিলে খাই, না দিলে জোড়ে না পেটে।
এই চুপ করেন। এই দুইটা দুইটা কামাই হরি, হালাল হালাল কথা বলে টাকা কামাই হরি। এই আপনি যে দুয়ার দুয়ারে খয়রাত করেন, খয়রাত খয়রাত না করে একটা দোকান পাঠলে বইতে পারেন না, হ্যাঁ করে।
আজি এই টাকাটা দিবে কিনা আপনি দেন, আমরা দোকান দিই, আমার তাই নাই।
আমি এতদিন খয়রাত করছেন একটা ঠা হয় নাই।
আসি আমাগো তো আসেলো সব মানে লইয়া গেছে, আমার ঘর বিডে বাড়ি সব নদীতে দাখল সব লই গেছে, কিচ্ছু নাই।
এই সোফেন আল্লাহর রাস্তে মাফ করেন ভাই, বিদায় ধরেন আপনি তো থাল মাল লইয়া কাল বিদায় একটা টাকা খয়রাত না আগে বাইরে এলো, হেনতে বাইরে
চাষি ওনেন ওনেন ওনেন
আরে বেরান,
এলো।
চাষি, ও চাষি, এত বড় বিল্ডিং আপনি অল্প কটা দেন, এরকম অপমান করেন না, খরাতির পেটে লাথি মারেন না।
এই ঝাড়ুটা কমনে লইয়া দি যা।
আব্বা কয় কি, কয় কি দেখছেন কথাবার্তা দেখছেন না, কয় কি
আরে বেরান বেরান, গা থেকে অনেক গন্ধ আসতেছে, বেরান তাড়াতাড়ি বেরান।
এই মহি এই মহিলা গো, আচ্ছা পেটে লাথি মারেন না, আল্লাহ সইবে না,
এই মহিলা এই
এই চুপ, একদম চুপ।
এই বিল্ডিং কিন্তু ভেঙে পড়বে কালে।
কয় কি
এই বেলে
এ আব্বা,
আরে
খরচ অভিনয়
আমরা খাবো না।
আরে বের করে দে, তাড়াতাড়ি বের
করবে।
এ আব্বা, আমি তিন দিন ধরে খাই না, আমার আব্বা ছয় দিন ধরে খাই না।
করে দে।
হুম, খাওন খাবি ফকিন্নির বাচ্চা না।
আব্বা,
না
আমনে গো, এই যে আমার আব্বার এই হলেন বা ব্যথা পাইছেন আপনি, ব্যথা পাইছেন?
ওরে মাজা শেষ, ওরে ধর বাবা ধর।
আ মা গো, বা আমি তো উঠতেই পারি না, ব্যথা পাইছি একসের।
তোরা কি হেনতে যাবি না ঝাড়ু লইয়া মো যাবি হেনতে?
ওরে
এই যে এই যে এই যে ধাক্কা মেরে হালাই দিয়েছেন, গরিবের প্যাডে লাথি মারছেন আপনি।
বজ্জাত মহিলা, তোমার বাবার বয়সী বয়স মা, তুমি কেমনে পারলা এই বেলে ফালাই দিতে? এইটা আল্লাহ সহ্য করবে না মা।
এই চুপ, আবার সহ্য করবে না। কত বড় কথা, কত বড় কথা। হ্যাঁ
এ আপনি আমার আব্বার গায়ে আর রাত একটাও দেবেন না। এ কাকু, এ কাকু এদিকে তাকান, দেখছেন এই মাতারি মগো মগো হরতে কি লাথি মেরে মোরা এই যে দুর্গা ভিক্ষা নিতে, মোরা কি অত কিছু চাইছি?
গা থেকে কি
আব্বা ওঠেন ওঠেন ওঠেন, অনেক একটু ওঠেন, তারেন লনে না।
উঠেন কাকা, কাকা উঠেন, আসেন এখানে উপরে উঠেন, এসে বসেন।
আরে কই লইয়া যাও তুমি? মাথা খারাপ হয়েছে তোমার?
মা দেখতে দেখাইতেছে
কি নোংরা
মা
ভিক্ষুকের লাগে।
নোংরা লোক, কাপড় চোপড় কি ময়লা
এ দেখছেন কাকু, আরে কি কাকু মুখ একটা চেন নয়।
ময়লা উঠে না মিয়া। না না
তুই হ্যাঁ রে, ধাক্কা দিয়ে ফেলাই দিছিস কেন?
আব্বা দেখছেন দেখছেন দেখছেন, মারে দেখছেন এই বেটা অনেক ভালো আছে বুঝছেন।
আমি আবার অনার্সেন কেন? আমেন
হ্যাঁ
তুই চুপ কর। হ্যাঁ রে, ধাক্কা দিয়ে ফেলাইছিস কেন? হ্যাঁ
তো কি করবে?
কাকু মুখ কথাটি শোনেন, মোরা দুঃখ খরাত নিতে, মোরা কি আর অত কিছু চাইছি? মোরা দুঃখ খরাত নিতে আসি, এ মগো লাথি মেরে এনে হালাই দিয়েছে, মোর আব্বা কি ব্যথাটা পাইছে, আপনি তিন দিন ধরে খায় নাই, এমন কি করছে দেখছেন?
সমস্যা কি
বাবা আমার মাজা কোমর ভাঙ্গে গেছে মনে হয়।
কাকা? আপনি আপনি এই যে উপরে উঠে বসেন।
আবার আবার ওই জায়গায় বসে। তোমার সমস্যা কি?
মাগো এ কাকু দেখ,
এ বাবা মাজা কোমর তো সব মাজা কোমর।
বন এই জায়গায় বন আব্বা, বন আপনি একটু বন, আমি দেখ বন এই যে
ওই থো।
বল আউগা নামে একটু
আচ্ছা বাবা, বইতে আছি।
চার পাঁচ দিন ধরে না খাওয়া মোর আব্বা এই আষ্ট দিন ধরে খায় না। মোরা আইসি দুগ্গ খাওয়ার লেগে বা দুগ্গ দেবেন আপনার এর লেগে আশা করে আইসি আইসি বড় কাকু মগো কি মারটা দিয়েছে কাকু, মোর আপনার লাথি মেরে আলাই দিয়েছে।
আরে বাবা কইও না, আমার মাজা শেষ।
এইবার কাকু কয়েকটা ওর ভাই কি কষ্টটা অন্য মানে কি কমো কাকু আপনারে দুটো খাওয়ানোর লেগে চাইছে। এবার কাকু যা কইছে
ঠিক আছে ঠিক আছে, এখানে বসো, আমি দেখতেছি ওরা কেন এরকম।
কাকু আর কই না, কষ্টে বুকটা ফাইটতে যাইতেছে আর একেবারে।
এই হ্যাঁ, এই বাসায় আইছে, তোর বাসায় কি আজীবন থাকার জন্য আইছে? এদিকে তুই সামনে আই ধরা, এদিকে এরকম ব্যবহার করছো কেন? এরকম কেন ব্যবহার করছো? এইরকম কেন ব্যবহার করছো? ক জবাব দে।
থেকে গন্ধ আসে।
তারা বাসা ঢুকে পড়ছে কেন?
তা এদের যদি অর্থ সম্পদ টাকা পয়সা থাকতো তাহলে তোরা সুন্দর ড্রেস আপই পরতো। হ্যাঁ, এক ড্রেস দিয়ে এক সপ্তাহ পার করে, টাকা পয়সা নাই দেখেই তো তোর দরজা আইছে। হ্যাঁ, এই যে বিল্ডিং করছোস, টাকা পয়সা আছে বিল্ডিং করছোস, তো হ্যাঁ থাকলে হেরাও তো এরকম বিল্ডিং করতে পারতো। তাহলে কি তোর দরজা আইয়া এক মুঠো খাবারের জন্য হাত পাততো? হুম, এরকম ব্যবহার কেন করছোস? এরকম ব্যবহার কেন করছোস? কথা কস না কা, এরকম ব্যবহার কেন করছোস?
কাকু
তুই দুমুঠো খাবারের জন্য তোর বাবার টাকার খাবার দিবি, বা তোর বাবার বাড়ি থেকে আনা টাকা দিবি, আমার ইনকামের টাকা দিবি? হ্যাঁ, আমার ইনকামের টাকা দিতে গায়ে বাজে? এ কথা কস না কা,
আরে কি বিক্ষোক মিক্ষোক ঘরে ঢুকে পড়ছে, জিজ্ঞাসা করছে একবারও?
ঘরে ঢুকে কই পড়ছে? হেরা তো এইখানে আসা ছিল, আমি তো দেখছি বাইরের মাটিতে ফেলা। কি মাটিতে ধাক্কা দিয়ে ফেলাইছিস কেন? এরকম অত্যাচার কেন করছস যে আমাদের টাকা পয়সা নাই আমরা দিতে পারবো না, এটা কইতে পারতি? তাহলে তুই গায়ে হাত দিলি কেন? এ কত খাবারই তো নষ্ট করস, কত খাবারই তো নষ্ট করস।
পারেন না কাকু, কাকু এখন তোমার মাফ করে দেন, থাক ভুল হয়েছে, বুঝে না তো অল্প বয়স সবাই, কাকু বুঝে না, মাফ করে দেন। ওই আমার আব্বা আইতে আসছে, আমাকে কাকু কিছু লাগবে না, আমরা চলে যাই।
মাপ দাঁড়া, মাপ চা,
না কাকু থাক থাক, মাফ করে দেন, মাফ
বাবা
দুজনে মাপ চা।
করে দেন, থাক মাফ করে
হইছে, তোমাকে সংসার আমাকে নিয়ে গ্যাঞ্জাম কইরো না বাবা।
আমার তোর বাবার বয়সী বয়স, বাবার বয়সী বয়স লোকের সাথে এরকম করে? হয়তো আর পোশাক আশাকের সমস্যা আছে, গন্ধ হয়, আসতেই পারে। হ্যাঁ, যদি আমাদের মতো হইতো তা।
করে দেন কাকু।
আমাদের ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা শোনো, মাফ করে দাও।
আমার কাছে মাপ চাওয়ার কিছু নাই। তারে ধাক্কা দিছো, তারে ফালাই দিছো, তারে মারধর করছো, তার পা ধরে মাপ চাও।
আমরা কাকু আমরা মাফ করে দিছি, আপনি মাফ করে দিলে হইতো, আমার ভালো লাগবে না, মাফ থাক।
এই তুমি চুপ থাকো, তুমি চুপ, আর তুমি একটা সুস্থ সবল মানুষ, তুমি এরকম কেন করো?
কাকু আমরা আব্বু হাঁটতে পারে না, এর লগে আর লগে আমি আই, নাহলে এক লাখ হয়ে যায়।
আব্বু আরতে পারে না, তুমি তো দৈনিক কাজ কইরা তোমার বাবার চালাইতে পারো নাকি?
আমি কাজ করতে গেছিলাম, এখান থেকে আমার বাইর করে দিছে।
বাইর করে দিব না? তোমার তো কয় যে স্বভাব জানা ধুইলেও তো তোমার তো স্বভাব খারাপ মনে হয়, ছোটবেলা থেকে এটি করো।
তো বক কয় কে আমার কোন আপনি কি কোন না কা
হ্যাঁ,
বাবা তুমি যা বলছো ও কায়দায় না,
মাপ চাও, আমি দেখতেছি, মাপ চাও, দুজনে মাপ চাও, পা ধরে মাপ
থাক
ওদের মাপ চাইতে হইব
চাও।
থাক মাপ চাওয়া লাগবে না, মাফ করে দেন।
না, ওরা আমার মেয়ের মতো, আমরা মাফ করে দিছি, আমার মেয়ের মতো দুজন।
দেখ, তোরা এত অত্যাচার করছো, তারপরে তার পিতা কাকে বলে, পিতা কাকে বলে দেখছোস?
বাবা, বাবা তুমি চিল্লে চিল্লে করো না,
এত অত্যাচার করার পরেও তার তোর কোন কোনো দোষ মনে রাখে না, অনায়াসে মাফ করে দিয়েছে। শোনো
জি কাকু বলেন।
কাকা, আপনার কি সমস্যা হয়েছে?
আমার পা, আব্বার পায়ে ব্যথা, পা ভাঙ্গে গেছে, আর হাঁটতে পারে না, চিকিৎসা
আমার পায়ে সমস্যা বাবা।
শোনো, তোমাকে একটা কথা বলতেছি, এখন থেকে এইসব করবা না।
লেগে। জি বলেন।
তুমি একজন সুস্থ সবল মানুষ, তুমি কেন করো?
আমি অনেক জায়গায় চাকরির জন্য গেছি, আমার চাকরিও দেয় না,
চাকরির জন্য না, তুমি ব্যবসা করবা, না হলে একটা ভ্যান গাড়ি কিনে ভ্যান চালাইবা।
টাকা পয়সা তো নাই যে কেউ দেয় না, এই জন্য।
এই যে আমি এই যেখানে এক লাখ টাকা আছে, তোমার বাবারে ডাক্তার দেখাইবা আর ব্যবসা বাণিজ্য করে খাবা, ঠিক আছে?
আরে
যাও।
কাকু আপনার কি করে যে ধন্যবাদ দেন কাকু, আমরা আপনার কৃতজ্ঞ,
বাবা তুমি অনেক তোমার দোয়া করি তুমি যেন এই বেলে পাঁচটা বিল্ডিং উঠাইতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এ নিয়ে গ্যাঞ্জাম করিও না বউ লাগে, ঠিক আছে?
আমাকে জন্য অশান্তি বাজায় না ঘরে, ঠিক আছে
আমরা তুমি যে ই দেছো, আমার ছেলের একটা আমার ছেলে ওই যে ব্যবসা বাণিজ্য করবে, পরে ডাক্তার দেখাবে আল্লাহর।
আচ্ছা, ওদেরটা আমি দেখতেছি, ওদের কি করব না করব। আর মানুষের মানুষের দুয়ারে যাবেন না, ঠিক আছে?
আর আমি দুয়ারে দুয়ারে আসবো না, আসবো না বাবা, ঠিক আছে?
কাকা? আপনারা থাকেন তাহলে, ভালো থাকেন, আমরা গেলাম।
আচ্ছা, আমার
দোয়া করিও আমগুলোকে, আমরাও তোমাকে দোয়া করি।
আমার জন্য দোয়া করেন।
আচ্ছা।
কিরে, তোদেরকে আর কত বুঝামু? হ্যাঁ, তোরা কি ভালো হইতে পারবি না? ভালো হইতে কি পারবি? কথা ক। ভালো
এবারের মতো মাফ করে দাও, নেক্সট টাইম এরকম হবে না।
প্রতিবারই তো ক, নেক্সট টাইম এরকমের আর হবে না, মনে থাকবো?
থাকবে, আমরা আর করবো না এরকম।
ঢুক ঘরে, ঢুক ঘরে ঢুক। অজাত কুজতাই নিয়ে গড্ডারে ভরে লাইছি। নেক্সট টাইম যদি দেখছি এরকম হয়েছে, ওই দিনই তোদের শেষ দিন। আমার জন্য ওই খাবার রেডি কর। কাজ করে করে মরি আর পাঁচ টাকা ভিক্ষা দিতে ওদের গায়ে বাজে যায়।